স্পেশাল বাচ্চাদের যখন একটা প্রোগ্রাম হয় তখন ওই দিনটা আমাদের কাছে ঈদের মতো মনে হয়।
আম্মু কোটটা খুল, জ্যাকেটটা খুলবো, গরম লাগে আম্মু। বলো।
কি ধরনের ছবি আঁকবেন আপনি?
16 ডিসেম্বর উপলক্ষে।
আপনি কোন স্কুলে পড়েন?
সোয়াক আদাবর।
শ্রেণী, নবম শ্রেণী এগুলো সব আলাদা পড়েন।
আমরা আসলে স্পেশাল বাচ্চার মা আমি, আমার ছেলে স্পেশাল, 23 বছর বয়স। তো সামহাউ আমাদের মধ্যে একটা বাইন্ডিংস আছে যে যে যেখানে যেটা শুনে শেয়ার করে। তো আমি আসলে একটা প্যারেন্টসের থেকে এটা জানতে পেরেছি এবং এখানে এসেছি। তবে আমি এত বড় প্রোগ্রামে মনে হয় অ্যাটেন্ড করিনি। হ্যাঁ, তা আমি আসলে আমার সন্তান না, আমি চেষ্টা করি আমাদের যাদের ঘরে প্রতিবন্ধী সন্তান আছে সবাইকে যেভাবে হোক একটু সহযোগিতা করা। সেই উদ্দেশ্য নিয়ে আমি 15 সাল থেকে একটু লেখি। আমার বাচ্চার ক্রাইসিসগুলো তুলে ধরতে গিয়ে আমি সমাজ, সংসার এবং আমাদের বাহিরে যেখানে আমাদের বাচ্চাগুলো অবহেলিত হয় এবং তাদেরকে অবহেলা করা হয়, আমি ওই জায়গাগুলো নক করি এবং আমি মনে করি যে এটাও ওই নক করারই একটা প্রতিক্রিয়া।
বসুন্ধরার এই ধরনের আয়োজন এবং বিশেষ করে যারা স্পেশাল বাচ্চা রয়েছে তাদেরকে এই আয়োজনটা কিভাবে দেখছেন আপনি?
সুন্দর আয়োজন। আমি চাবো যে আসলে ক্যাটাগরি অনুযায়ী করলে সবচেয়ে ভালো হয়, কারণ এখানে দেখতে পাচ্ছি যে অনেক মানুষজন, হ্যাঁ, অনেক মানুষের মধ্যে আমাদের স্পেশাল বাচ্চাদের অংশগ্রহণ করাটা খুবই টাফ একটা বিষয়। তবে আমন্ত্রণ এবং অভিনন্দন জানাচ্ছি যে যারা এই প্রোগ্রামটা করেছে, আশা করি আরও সামনের দিকে আরও ভালো করবে, আরও সুন্দর হবে এবং আমাদের বাচ্চারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার সুযোগ পাবে। না, এটা তো খুবই চমৎকার একটা বিষয়, কারণ এত সমাগম, আমরা আসলে আমাদের স্পেশাল বাচ্চাদের যখন একটা প্রোগ্রাম হয় তখন ওই দিনটা আমাদের কাছে ঈদের মতো মনে হয়।
আম্মু কোটটা খুল, জ্যাকেটটা খুলবো, গরম লাগে আম্মু,
হ্যাঁ, একবারে সম্পূর্ণ মনে হয় যে ঈদ।
গরম লাগে।
তো সেই দিক থেকে আমি স্বাগত জানাচ্ছি আমাদের বাচ্চাদেরকে অ্যাটেন্ড করার সুযোগ দেওয়ার জন্য এবং ভবিষ্যতেও যেন ওদেরকে বিভিন্ন ইভেন্টে সুযোগ দেওয়া হয় সেই অনুরোধ থাকবে। ভালো থাকবে।